চ‍্যানেলের জন্মদিন আমরা কেন সেলিব্রেট করলাম না?
আমাকে এসে যখন ওটা দিয়েছে আমি পুরো হা হা, কি সুন্দর আমাকে দিচ্ছে। Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে আমার বাড়িতে পছন্দের জিনিস হচ্ছে তাল পুরুলি। কবে থেকে মাকে বলছি মা করে দাও না, করে দাও না। আসলে আমাদের বাড়িতে না আমার আর দিদির মধ্যে পুরো এদিক ওদিক, ও খেতে ভালোবাসে না, আমি ভালোবাসি, আবার আমি যে জিনিসটা খেতে ভালোবাসি না ও বাসে। মা বলছে তোরা দুজন একমত করতে পারিস না। জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা সবাইকার। বাড়িতে কেমন কি হচ্ছে না হচ্ছে কমেন্ট কিন্তু করতে হবে। আমাদের বাড়িতে তেমন কিছুই হচ্ছে না, বিকালে একটু প্ল্যান আছে, যাব ভাবছি।
আজকে তাল দিয়ে মুড়ি খাবো নাকি?
হ্যাঁ আমি একটু দিই, আমি একটু দিই। এখানের পাথরকুচিটাও কত সুন্দর হয়ে গেছে দেখ। এখানে একটা তার সেই বলো না, পুরো ঝলসে গিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ওই কারণে ওটা ছেঁটে দেওয়া।
পুরো ভিতরে ডান্ডাগুলো এখনো আছে, পুরো শুকনো দড়ি হয়ে গেছে গাছটা। তুই যদি দেখতিস, এই দেখবি, এই পাতাগুলো দেখবি, দেখলে বুঝতে পারবি
হ্যাঁ আমি তো দেখছি পুরো ঝলসে আছে, এবার নজরে পড়েনি কেন?
পুরো ঝলসে গেছে। মানে কি হারে ভাব ওই।
দেখছি
এই দেখ এখানে মা ডালগুলো ছেটেছে, পুরো শুকনো,
না, আমি তো দেখতেই পাচ্ছি পুরো তো এমনিতেই ইয়ে হয়ে।
পুরো শুকনো মটমট করে ভেঙে যাচ্ছে।
আগের দিন না অতটা ভালো করে বোঝা যায়নি গাছটার হালত দেখো, পুরো শুকনো হয়ে গিয়ে ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে পুরো একদম আগুনে না ঝলসে গেছে।
সেই উপরেরটা দেখ,
মানে সিরিয়াসলি মারাত্মক বিপদের হাত থেকে আমরা বেঁচে গেছি। এটাও তো ই হয়ে গেছে,
যেখান দিয়ে যেখান দিয়ে গেছে পুরো মানে ঝলসাতে ঝলসাতে পুরো এর গড়া গোড়াটা, গোড়া নয় কি বলে এখানটা মুন্ডুর কাছটা যাবে মনে হচ্ছে, মনে হচ্ছে তো না, পুরো আগুনটা তাপ পেয়েছে, ঝলসেছে।
এটা হবে অদৌ হেরে। দেখা যাক বড় গাছ যদি হয়।
হ্যাঁ ডালটা নিয়ে কোথায় যাচ্ছিস?
বসাবো না বাড়িতে, না গাছের মহিমা বোঝে না, বসালেই তো হয়ে যাবে বলো। কানা করে ফেলে দিয়েছে।
এতদিন পর করছো, একটু বেশি করে করছো তো মা,
যা হবে তাই।
ওরকম করলে হবে না, তুমি তো এই একবারই করবে বলো।
না আবার করব, যদি ভালো হয় আবার করব।
হ্যাঁ বাহ ভালো আছে।
হুম,
কি হচ্ছে রে?
তালপুরুলি
আহ
এমন মুখটা করে যাচ্ছে যেন খাবিস নি।
আমি একটা কি দুটো, বাজে কথা বলবি না।
এতে একটু নারকোল দিলে খেতে ভালো হতো।
দের কড়াই চলে যাচ্ছে গরম গরম তালপুরুলি। মা তুমি কি আগে বড়ি দিতে? হ্যাঁ
না না, আমি বড়ি কোনোদিন দিইনি,
তাহলে এত সুন্দর পারফেক্ট গোল গোল ছোট ছোট কি করে করছো?
ওরই জন্যে।
হতে হতেই আমাদের বৃষ্টি এসে গেছে, কিন্তু আমাদের এখানে তাল ফুরুলি কমপ্লিট। উফ, কি সুন্দর হয়েছে।
এদিন আমি এক পিসটা এ ফোর সাইজ পেজ কিনে এনেছি, আজ একটা করে দেখতে পাচ্ছি না। কি দিলে খেতে?
আসছে ভালো। মুড়ি মুড়ি দিয়ে।
ও
কি হচ্ছে এটা? ওয়াও, আমি আজকে তো মনে হয় ভাত ফাত খাবো নি, শুধু এই সারাদিন তাল ফুরুলি খাবো। আমার এত ভালো লাগে এইটা খেতে। আর মা আজকে হেভি বানিয়েছে। শুধু প্রথম দিকেরগুলো আমি একটু চুঙিয়ে চুঙিয়ে ফেলেছিলাম আর কি, একটু তাই তেতকুটে লাগছে। বাদ বাকিগুলো মা বললো ওরকম করে করিস না, এই যেভাবে বলছি সেভাবে কর। আহ সেরা,
এখন এখানে প্রজাপতি বানাতে বানাতে আমাদের দুজনের মুখে প্রজাপতি হয়ে গেছে। বাট জিনিসটা না দারুণ হচ্ছে, তোমাদের আমি আফটার দেখাচ্ছি। এই যে এই হচ্ছে আমাদের জবা ফুলের প্রজাপতি, বেশ সুন্দর না?
বেশ
তোমরা কি বলো? ভীষণই শর্টকাট পদ্ধতি। ছোটবেলায় না প্রজাপতি আঁকা আমারও চাপের ছিল,
ভালো দেখতে হয়েছে।
বাট প্রবলেম কি হয়েছে জানো, আমি হলুদ আর আকাশি দিয়েছি না, এটা কচি কলা পাতা এসে গেছে। I think অন্যান্য কালার দিয়ে করলে দারুণ লাগবে। আর আমাদের মেকআপ কেমন হয়েছে? কই তোরা খেলি তালপুরুলি তো আমায় দিলি না।
তোর জন্য নেই, তুই তো খেতে ভালোবাসিস না, একটাও রাখি না।
আমি একটা দুটো খাবো না।
কত করে দিয়েছে মা। কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভালো ভালো ভালো।
ভালো।
দেখতে দেখতে তিন বছর হয়ে গেল না, মনে হয় এই তো সেদিন।
সিরিয়াস, আমরা ভাবতেই পারিনি আমরা যে এই চ্যানেলটাকে কন্টিনিউ করব তিন বছর।
এক বছর চ্যানেল কন্টিনিউ করার পরই না ভেবেছিলাম বোধহয় আর হবে না, মানে ভিডিও আমরা বেশ কমিয়ে দিয়েছিলাম।
হবে না, আর আমাদের জন্য নয়,
সেই থেকে দেখতে দেখতে তিন বছর আমরা এইসব নিয়ে কেন পড়েছি। অ্যাকচুয়াল বাইশ তারিখ ছিল আমাদের চ্যানেলের জন্মদিন। মানে এই ফিলিংসটা না, এই দেয়াল, এই দেয়ালে এই প্লে বাটন, এইরকম একটা jolsanchi লাইট, আমরা না সত্যি কথা বলছি স্বপ্নেও কোনোদিন ভাবিনি।
নেও ভাবিনি। ভেবেছিলাম নাচের চ্যানেলটার যদি কিছু একটা হয়, এই চ্যানেলটার অবস্থা খুবই খারাপ, এর আর কিছু হবে না, তবু নাচের চ্যানেলটা থেকে যদি কিছু হতে পারে, তাই ভাবো এই চ্যানেলে শর্ট ভাইরাল হয়ে গেল, এই চ্যানেলটা দাঁড়িয়ে গেল, ওই চ্যানেলটা এখন বাদ রেখেছি। বাট তিন বছর কমপ্লিট করে ফেললাম।
এখন অনেকেই বলবে সব জিনিসকে তো আমরা সেলিব্রেশন করতে ভালোবাসি, তো চ্যানেলের জন্মদিন আমরা কেন সেলিব্রেট করলাম না? দেখো এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে আমাদের সেলিব্রেশনের কথাটা না ঠিক মাথায় আসেনি, বাট ওটার পরিবর্তে আমরা অন্য কিছু করেছি যেটা I think আজ তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে তো সেলিব্রেশনের কথাই আসছে না, বাট তবুও মনে হলো কিছু একটা করি যেটা আমাদের তিন বছরের স্মৃতিটাকেও মানে রিমেন থাকবে আর কি, আর একটু ভবিষ্যতেও কাজে লাগবে।
হ্যাঁ একদমই তাই।
সো আমরা ওই বেসিসেই এটা করেছি। আমি যখন পেমেন্ট তুলতে গিয়েছিলাম একেবারেই জিনিসটা নিয়ে এসেছিলাম, বাট কাল দোকানে ভিডিও করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভবপর হয়নি।
এভাবে কোনো প্ল্যান ছিল না, আমাকে এসে যখন ওটা দিয়েছে আমি পুরো হা হয়ে গেছি যে কিভাবে আমাকে একবারও জানায়নি, হঠাৎ হাতে এসে দিচ্ছে।
আর এই জিনিসটা না মানে ওরই শখ বেশি ছিল। আমরা I think তোর জন্মদিনের সময় যখন ওই ওটা করতে যাই আর কি ভেবেছিলাম যে এরকম কিছু পেলেও একটা নিয়ে নেব, সো সেই সময় হয়ে ওঠেনি। অ্যাকচুয়াল দোকানে গিয়ে না আমি এটা পেয়ে যে গেছি এটা ঠিকঠাক আমারই বিশ্বাস হয়নি। আর
জিনিসটা কি সুন্দর আমাকে যখন দিয়েছে না, মা গো মা, আমি বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ থেকে মনে হচ্ছে যে আমরা করিয়েছিটা কি, করিয়েছিটা কি, এত বড় বক্স, এত বড় বক্সে আছে এটা কি? ট্যান ট্যান বেরিয়ে পড়ছে।
আমি একটু ঠিক করে দিই। হ্যাঁ, এই যে এটা আসলে উল্টে আছে।
যখন জন্মদিনে আমার হারটা কেনা হয় না, তখন আমরা ঠিক করেছিলাম যে এই সেপ্টেম্বর মাস করে কিছু একটা করাবো। এবার চ্যানেলের হালত এত খারাপ হয়ে গিয়েছিল, আশা তো ছেড়েই দিয়েছিলাম যে ঠিক আছে এখন হচ্ছে না, পরে করাবো পরে করাবো, কিন্তু হট করে যে দিদি এইভাবে আমাকে সারপ্রাইজ দেবে আমি ভাবতে পারিনি। আর এই হারটা বিশেষত আমার এত পছন্দ, এই পার্লের জিনিস, মানে আমার
প্লিজ তুই একবার পরে দেখা, দাঁড়া আমি হেল্প করবো।
অবশ্যই অবশ্যই কেমন দেখতে লাগছে, আমার মনে হচ্ছে আমি কবে পরবো কবে পরবো।
অ্যাকচুয়ালি এই হাতটা তো পুরোপুরি শাড়ির সাথেই যাবে, তাই না? সিরিয়াসলি কি বিরাট কম্বিনেশন। ওখানে মাথায় ও প্রজাপতি দিয়ে আছে, তার সাথে এই হাতটা পরে ফেলেছে।
সবাই আজকে নজর এখানে, আমার মাথার দিকে কারোরই নজর নেই, আজকে নজর এ এর উপরে, এর উপরে।
মানে আমরা না প্রচন্ড খুশি, সেটা আমাদের গলার ভয়েস শুনে তো তোমরা বুঝতেই পারছো।
সিরিয়াস, মানে আশার বাইরে কোনো কিছু হয়ে গেলে যা হয় আর কি। আমার শুধু একটাই কথা, তুই আমাকে একবার তো বলতে পারতিস বল।
এরকম হাসিটা তখন পেতাম কি আমি?
না, কিন্তু কি সুন্দর দেখতে হয়েছে,
এবার আসি এই হাতটার গল্পতে। যেহেতু সোনা তো এখন মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে হয়ে গেছে, সো এটা আমরা কিভাবে করিয়েছি। অ্যাকচুয়ালি আমি না একটা কানের পরতাম অনেক আগে, এখন তো কানের মানে ক্যারি করতে পারি না। ওই যখন পিয়মদের পড়াতে যেতাম তখন একটা কানের পরতাম, ওটা না লেটেস্ট মানে কিছুদিন আগে ভেঙে যায়। সো ওটা আমি ওই দাদার কাছে দিয়ে এটা বানিয়েছি, তবে পুরো ওই সোনাটা এটা হয়নি। আর ওই সোনা আর এটা মিলিয়ে মোটামুটি আমার পড়েছে অ্যাপ্রক্স চোদ্দো হাজারের মতো। আর এটাই গ্রাম আছে ওই দু গ্রাম। তবে কি এটা পেমেন্টের টাকায় তৈরি? দেখো পুরোপুরি না হলেও কিছুটা তো অবশ্যই, বাট পেমেন্টের টাকাগুলো না আমরা পার্টিকুলার একটা কাজে লাগাবো বলে আমরা ভাবছি, বাট জানি না ওটা সত্যি কবে হবে। এটা ওই কানেরটা দেওয়ার পর আমার I think সাত হাজার টাকার মতো আর দিতে হয়েছে। এই কেমন লাগছে একটু কমেন্ট করো, বোন তো বলবেই, তোমরা বলো।
সুন্দর লাগছে, সুন্দর। আসলে ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, একদম ছোট্টর উপরে।
আর আমরা না এত মানে কি বলবো, আমরা না হেভি জুয়েলারি খুব একটা পছন্দ করি না। I think আমাদের সাথে যায়ও না।
আসলে আমাদের বাজেটও নেই বল।
হ্যাঁ বাজেট তো অবভিয়াসলি নেই, বাট আর আমার মনে হয় আমাদের সাথে যায়ও না। আমি একটু শৌখিন শৌখিন ডিজাইন পছন্দ করি, আর এটা আমার ভীষণ ভালো লেগেছে। আজ ভাতের সাথে আছে তেঁতোর তরকারি, পটলের ঝাল, ডাল। বাবা জয়শ্রী আজকে কি ড্রেস দিয়ে ফেলেছে, যাসনি?
ঘড়িতে বাজে ছটার মতো, আমি রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি বন্ধুর সাথে, বন্ধু দিদির বাড়ি জন্মাষ্টমী উপলক্ষে। কি যাবে? তুমি এত সেজে গুজে এসেছো কেন?
আচ্ছা, ও
চলো, কতদিন পর আসছিস?
যেহেতু জন্মাষ্টমী আগে থেকেই জানতাম তাথই পড়তে আসবে না, কারণ ওর মামার বাড়িতে এইসব একটু আছে। বাট ঝিলিকটাকে আশা করেছিলাম, বেচারার না জ্বর হয়েছে, ওর মা কল করে বলছে যে বিছানা ছেড়ে উঠতে পারছে না, আর বাইরেও মুষলধারে বৃষ্টি হচ্ছে, সো না আসাই ভালো। পুজো করবে।
আমরা লেট করে গেলাম।
তাহলে তো বেকার হয়ে গেল।
না না, একদম নয়। যা।
টুম্পা কল করেছিল, সেও বৃষ্টিতে আটকে গেছে, আবার ভিজেওছে খানিকটা। আর এই এক হয়েছে নন স্টপ বৃষ্টি। আর এদিকে আমি তো কিছু কাজই খুঁজে পেলাম না, তিন চারটে শর্টসের ভয়েস ওভার দিয়েছি। এবার ভাবছি তোমাদের কমেন্ট নিয়েই একটু বসি। কেউ কি আবার আলু ভাজা রুটি খাইয়ে দেবে কিনা কি জানি।
ও মা, হ্যাঁ কিছু খাওয়াও না আজকে।
কেন লুচি খাবি?
কেন
জন্মাষ্টমী।
করো?
যাই হোক, অনেকবার দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে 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 অ্যাট লাস্ট বেরোলাম, তখনই ঝমঝমিয়ে বৃষ্টি। দাঁড়ালাম, বাড়ির দিকে যাচ্ছি, একটু কমেছে এখন।
ভিজে গেছিস?
অল্প অল্প একটু ভিজেছি।
দাঁড়িয়ে যাবি তো বল। শেষমেশ যাই হোক রাতে একটা ভালো খাবারের সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।